হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আমি ভাপা ইলিশের রেসিপি নিয়ে। একটা গোটা বড় ইলিশ এনেছিল, তো আমি সেখানটা কেটে থেকে 4 পিস বের করে নিয়েছি। তো তার মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি নিয়ে নেব হচ্ছে সর্ষে। তো অনেকে পোস্ত দিয়ে করে, তো আমি শুধু কালো সর্ষে দিয়ে করছি, সাদা সর্ষে দিইনি। তো এখানে মাছটা আমি 15 মিনিটের জন্য রেখে দিলাম মাখিয়ে। এদিকে কালো সর্ষে, নুন আর পাকা লঙ্কা নিয়েছি, মানে কাঁচা পাকা যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা। তো পাকা লঙ্কাটা নিয়েছি যাতে কালারটা ভালো আসে ওর জন্য। তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, কিন্তু মিক্সির থেকে শিলে বাটলে না টেস্ট একটু বেশিই ভালো হয়। আর যাতে সর্ষে তেতো না হয় ওই জন্য নুন আর লঙ্কা নিয়েছি। নিয়ে ভালো করে বেটে একটা বাটিতে সর্ষেটা তুলে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে মশলাটা আমি মাছের সাথে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে 10 মিনিট মাখিয়ে রাখবো। আর ওইদিকে একটা কড়াইয়ে আর আমি দিয়ে জল গরম করতে দেবো। আর তারপরে দিয়ে দেবো মাছের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল। দেওয়ার পরে আরও 5 মিনিট মতো রাখবো। রাখার পরে ওইদিকে যে জল গরম করতে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে জলটা যখন ফুটবে তখন এই একটা স্ট্যান্ড বসিয়ে নেবো। ছোটো ছোটো স্ট্যান্ডগুলো পাওয়া যায়, ওই স্ট্যান্ডটা বসিয়ে নিয়ে এবার মাছের ওপরে কাঁচা লঙ্কা চিড়ে এবার আমি মাছটা একেবারে ওই স্ট্যান্ডের ওপরে বাটি করে বসিয়ে দেবো। এটা সিলভারের বাটি আছে, তো অসুবিধা নেই কোনো। মানে স্টিলের বাটি হলে অনেক সময় বসালে ফটফট করে আওয়াজ হয়, তো সেরকম কিছু আওয়াজ হবে না, সিলভারের বাটি আছে। এই যে আমি বসিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 15 মিনিট ঢাকা লো ফ্লেমে এটাকে আমি কুক করলেই রেডি হয়ে যাবে ইলিশ ভাপা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখেছো তারা আমাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট একটা।